আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরাও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো দেখতেছেন দুঃখের বিষয়, অনেক জায়গাতে অনেক রকমের কি করব, একের পর এক, একের পর এক মানে দুর্ঘটনায় মানুষের সম্মুখীন হচ্ছে, শিকার হচ্ছে। কি করার, মানুষের বেশি দিন হায়াত নাই। কোনোভাবে যদি ভুল ত্রুটি করে থাকে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই সবার থেকে সবাই সত্য কথা মাপ চেয়ে নেওয়াটাই ভালো, কারণ কারো মনে হয়তো কষ্ট দিতেও পারে, থাকতেও পারে দিয়ে। কারণ এখন একটা সেকেন্ডের গ্যারান্টি নেই। আল্লাহ তাআলা এমন অবস্থায় আছে, আমাদের বাংলাদেশ এমন পর্যায়ে আছে, মানুষের বিপদের পর বিপদ, বিপদের পর বিপদ। আর এতগুলো শিশু মারা গেছে, কি বলবো, তাদের মা বাবার বুকটা কেমন। আমার কাছে এমন লাগতেছে, আমার চোখের পানি রাখতে পারতেছি না ধরে, মানে এমন দুর্ঘটনা দেখতেছি, দেখতে দেখতে মানে চোখের, বিশ্বাস করবেন কিনা জানি না, বুকের মধ্যে কেমন জানি একটা মুচড়ে দেয় সারাক্ষণ। 3-4 রাত আমি সত্যি ঘুমাইতে পারি নাই। তারপরে আমি মেডিসিন নিছি ঘুমানোর জন্য, কারণ না ঘুমাইলে আমি প্রচুর অসুস্থ হয়ে যাই। এটা হচ্ছে আমার মেইন বিষয়। আমি না ঘুমাইয়ে থাকতে পারি না। না ঘুমাইলে আমি 3 রাত 3 দিন আমার দুই চোখের ঘুম ছিল না। নেটে ঢুকলে আমার চোখের পানি চোখের দিয়ে পড়তে আছে, বিশ্বাস করবেন কিনা জানি না। মানে এরকম নিষ্ঠুর বিচারক মানে কিভাবে হতে পারে? আল্লাহ তাআলা সব ইচ্ছা আল্লাহ তাআলার উপর। আমরা সত্যি কিছু করতে পারি না, আমরা গুনাহগার বান্দা। আর কিছু যদি বলি আল্লাহ তাআলা আমাকে সত্যি গুনাহ দেবে আমাদেরকে। আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, তিনি যিনি যতদিন আমাদের হয়াত রেখেছে, হয়াতের বাইরে আমরা কখনো কোনো দিনও বাঁচতে পারবো না। হাজার চেষ্টা করলেও কেউ কারোকে হয়াত দিতে পারবে না, টাকা দিই না, অনেক চেষ্টা, জীবনটা দিয়ে চেষ্টা করলেও পারবে না আল্লাহ তাআলা যদি হয়াত না রাখে আমাদের জন্য। আর দ্বিতীয় কথা হচ্ছে, রিজিকের বাইরে কেউ এক বেলা মানে এক ফোঁটা পানিও মানে খাইতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের বরাতে যতদিন হয়াতটা লিখে রেখেছে, এতদিন যতদিন কিসমতে যা লিখে রাখছে তা শবে বরাতের রাতে বরাতে যা কিছু লিখে রাখছে তা কিছুই আমরা পাবো, এটা বলতেছি। কারণ সত্য কথা, আমি জুলাইকে, অনেকজনে জুলাইকে, কিন্তু জুলাই আর আগস্ট এটা বড় কথা না। বড় বড় বিষয় হচ্ছে আল্লাহ তাআলাকে যে বিশ্বাস করে তার উপরে আর কোনো কিছুই নেই। কারণ তিনি হচ্ছে একমাত্র অধিকার, মানে সে কি করবে না করবে, কাকে হাসাবে কাকে কাঁদাবে, তিনি ভালো, তিনি উত্তম পরিকল্পনাকারী। কারণ আমরা যতই কিছু বলি না কেন, যতই কিছু করি না কেন, তার উপর আমাদের কারো হাত নেই। বিশ্বাস করবেন কিনা জানি না। যারা অবশ্যই বিশ্বাস করেন, যারা নামাজ কালাম পড়েন অবশ্যই এরা জানে, যারা হাদিস মোতাবেক জানে তারা অবশ্যই জানে। আমাদের বাঁচা যদি পারতো আল্লাহ তাআলা ওই দিন দুর্ঘটনা থেকে অবশ্যই রক্ষা করতে পারতো, কেউ তো পারে নাই। একটা বাচ্চাকে 2 দিন 3 দিন পরে, কালকেও দেখতেছি অনেক বাচ্চা কালকে পরশু দিনও মারা গেছে। তো এটা বলতেছি, মানে কারোকে কখনো কোনো দিনও দোষারোপ করবেন না। আল্লাহ তাআলা এটাই লিখে রাখছিল, এটাই হওয়ার ছিল, এটাই হয়ে গেছে। যতটুকু হয়েছে ততটুকুর প্রতি আমরা আলহামদুলিল্লাহ। কিন্তু ঠিক আছে, অনেক মা বাবার মনে অনেক কষ্ট লাগতেছে, আমাদের কাছে কষ্ট লাগতেছে, তাদের কাছে তো আরও বেশি লাগবে।
তারা নিঃস্ব হয়ে গেছে। যাদের কাছে একটা বাচ্চা আছে তারা এখানে, যাদের কাছে দুই তিনটা বাচ্চা আছে তারা এখানে একই স্কুলে ভর্তি করাইছে। তাদের মা বাপের মানে মনের অবস্থাটা আমরা অবশ্যই বুঝতে পারি, কিন্তু আল্লাহ তাআলা পরিকল্পনাকারী, আল্লাহ তাআলা উত্তম, এক, তার কোনো ইলা নেই। আমরা তাকে মানিয়ে নিতেই হবে। যত কিছু করি না কেন, আমাদের জন্য যা ঘটে, যা কিছু করে, যা কিছু আমরা কিছু করি, সবই আমাদের তাদের ইশারায়, তার ইশারায় করি আমরা। বিশ্বাস করবেন কিনা জানি না। তো এটাই বলতেছি, আমরা যদি হয়াতের বাইরে দেখেন কতজন মারা যায়, তাহলে পারলে তো টাকা দিয়ে বাঁচিয়ে রাখতে পারতো, পারবে না। আল্লাহ তাআলা, আমি এটা বললেও আমি গুনাহ হবে। আল্লাহ তাআলা যতটুক রাখছে, যা কয়দিন হয়াত, যা কয়দিন কিসমতে আমাদের খাবার রাখছে, তা কয়দিন আমরা খাবো, আর যা কয়দিন হয়াত রাখছে, তা কয়দিন আমরা বাঁচবো। এটা হচ্ছে বড় বিষয়। আর বড় বিষয় হচ্ছে, অনেক কিছু কথা বলছি আপনাদের সাথে, অনেক কিছু আমার ভুল ত্রুটি যদি হয়ে থাকে কোনো কোনো দিন, অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কার কখন জানি মৃত্যু হয়ে যায়, এটা কেউ বলতে পারবে না, এক আল্লাহ তাআলা ছাড়া। কারো গ্যারান্টি যদি কেউ দিতে পারতো, তাহলে আগে জিজ্ঞেস করতো আমি কতদিন বাঁচবো, আমি কতদিন কি খাবো, বুঝছেন? তাহলে আমি এটা গ্যারান্টি দিয়ে কখনো বলি না। আমি সবার কাছে সবসময় ক্ষমা চাই, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি সবাইকে ক্ষমা দৃষ্টিতে দেখি। আর আমার ছেলে সন্তান অথবা আমার হাজব্যান্ডের জন্য, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আমার মা বাবা তো নয়, আমার মায়ের জন্য দোয়া করবেন। আমার মা এমনি তো অসুস্থ শারীরিকভাবে। তো আজ এ পর্যন্ত। আমার ভিডিওটি যদি ভালো লাগে, like, comment, share করে দিবেন। আজ এ পর্যন্ত। আর আমার জানি না, আমার মানে শর্ট ভিডিও আমি আপলোড দিতে পারছি না আজকে 3-4 দিন ধরে, কী হয়েছে জানি না, হঠাৎ মানে এমন কি করছে জানি না, এটা আমি বুঝতেছি না সলিউশন। তো আজ এ পর্যন্ত, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।